কেমন হয় যদি আপনি আপনার ফ্রেন্ডের স্টোরি সিন করেন কিন্তু সে বুঝতে পারবে না আপনি তার স্টোরি সিন করেছেন। আপনি যদি আপনার ফ্রেন্ডের স্টোরি সিন করেন তাহলে কিন্তু সে বুঝতে পারবে। ফেসবুকে কিন্তু এমন কোনো সিস্টেম নেই যে সে বুঝতে পারবে না। কিন্তু আপনি যদি থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করে দেখেন তাহলে কিন্তু আপনার আইডিটি হ্যাক হয়ে যেতে পারে। তার জন্য আমি আপনাদের এই ভিডিওতে একটা ট্রিক শেয়ার করব যে আপনি সেই ট্রিক্স ব্যবহার করে তার স্টোরির পিকচার এবং টেক্সট স্টোরিগুলো দেখতে পারবেন, শুধু ভিডিও স্টোরিগুলো দেখতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে কোনো মতামত থাকলে কমেন্ট করুন। প্রথমে এখান থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। তারপর যার স্টোরি দেখবেন তার পাশের আইডির স্টোরি সিন করবেন। তারপর হাত দিয়ে এক পাশে চাপ দিয়ে ধরে এভাবে টানবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন তার স্টোরি, এবং এভাবে দেখলে সে বুঝতে পারবে না। এখন কিন্তু এই স্টোরিটা দেখলাম। আমরা যদি এখন এই আইডি স্টোরিটা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে কেউ সিন করেনি। তো এভাবেই আপনারা চাইলে এভাবে স্টোরিটা দেখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সকল অ্যাপসের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।